নমস্কার, আমি টুম্পা আর Fusion of tumpa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ঠাকুরের কৃপায় বেশ ভালোই আছেন। আমরাও বেশ ভালো আছি ঠাকুরের কৃপায়। আজ বৃহস্পতিবার আর এখন সকাল বাজে পাঁচটা দুই। আজ ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে পাঁচটায়। আসলে পৌনে পাঁচটায় না, সাড়ে চারটেয় ঘুম ভেঙে গেছে, অ্যালার্ম বাজার আগেই। কেন জানেন তো? সকালবেলা ঘুম ভেঙে গিয়েছে। আসলে পরের দিন যদি একটা তাড়াহুড়ো থাকে যে আমাকে এই সময় উঠতে হবে, এই সময় উঠতে হবে, তখন দেখবেন রাতে ঘুমই হতে চায় না। তো আমার সঙ্গেও ঠিক সেটাই হয়েছে। যাই হোক, আজকে হাজব্যান্ড তার ট্রেনিং সূত্রে একটু দূরে এক জায়গায় যাবে, গুয়াহাটি যাবে আর কি হাজব্যান্ড। তো সেই কারণেই আমার তো একটা টেনশান ছিল যে হাজব্যান্ডকে সকালবেলা টিফিন বানিয়ে দেবো, তো সেই কারণেই আর কি আমার এত সকালে ওঠা। নাহলে তো আমাকে পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠলে হয়েই যায়। যাই হোক, ওকে টিফিন বানিয়ে দিয়েছি। সকালবেলা টুকটাক যা বাসি কাজকর্ম থাকে সেগুলো করেছি, আর রান্নাঘর পরিষ্কার করে তারপরে ওকে টিফিন বানিয়ে দিয়েছি। তবে কালকের কয়েকটা বেশ বাসন আছে। যাই হোক, তারপরে ও যখন বেরিয়ে গেল তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম গুছিয়ে গাছিয়ে। মানে জানেনই তো বাচ্চারা ছোট থাকলে ওদেরকে গুছিয়ে গাছিয়ে স্কুলে দিয়ে আসতে গেলে কতটা ঝামেলা থাকে। তাই সব কিছু সব দিন শেয়ার করতে পারবো বই কি আমার তো আশা হয় না, মনে হয় না আর কি। তো আজকেও সেরকমই সব কিছু শেয়ার করতে পারিনি। সকালবেলাটা অনেকটা তাড়াহুড়োই শুরু হয়। তো যাই হোক, ওকে স্কুল দিয়ে এসে তার আসার পথেই একেবারে ফুল, তুলসী পাতা, দুব্বো সমস্ত কিছুই আর কি নিয়ে এসেছি। তো আজকে তো জানেন তো ওই দিদির ঘরে তুলসী পাতা পাইনি, মানে ওই যে দিদির বাড়িতে যাই বা দুব্বও পাইনি বা ফুলও পাইনি। আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির ছাদে আর কি ফুল গাছ আছে আর দুব্বো টুব্বো সবই আছে, তো সেখান থেকেই আর কি নিয়ে এসেছি। যাই হোক, নিয়ে এসে মানে এসেই আগে স্কুল থেকে এসেই আগে আমি ওই কাজটা করে নিয়েছি। কেন বলেন তো? নাহলে পরে আর একটুও ফুল পাবো না। মানে সব দিকেই আমাদের গৃহিণীদের কিন্তু মাথার মধ্যে চলে টেনশান চলে যে এটা এখন না হলে পরে হবে না, এই আর কি টেনশান চলতে থাকে। তাই আগে ঠাকুরের জন্য ফুল এনে রাখলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো আছে, তো আমি তো খুব ভালো করে যে পুজো দিতে পারি এমনটা নয়, তবে যতটুকু পারি ঠাকুর মানে চায় যতটুকুনি মন থেকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে এসে দু ঘরের দু বিছানা গুছিয়ে নিয়েছি। আজকে ছোটো মানাকে স্কুলে পাঠাইনি, ওর স্কুল ড্রেসটা কালকে কেচে দিয়েছিলাম, একটু নোংরা হয়ে গিয়েছিল, তো ওই বৃষ্টির কারণে ভেবেছিলাম শুকিয়ে যাবে, বৃষ্টির কারণে আর শুকায়নি। যাই হোক, ওর আজকে আর স্কুলটা যাওয়া হলো না। তো যাই হোক, এখানে আর কি আজকে ওই জন্য বড় মানাকেই আর কি স্কুলে পাঠিয়ে দিলাম। আর এই যে তারপরে চলে এসেছি, টেবিলটা মুছে নিয়েছি, তারপরে এইদিকে গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি। আসলে রুটি করার পরে সারা দুনিয়ায় আর কি রুটির গুঁড়ো থাকে, আর সেটা দেখতে আমার তো একদমই ভালো লাগে না। আর আমার যে ওভেনটা একদমই কাঁচের আর কালো, সেই কারণে দেখতে আরোই খারাপ লাগে। আর এই যে দেখতেই পাচ্ছেন মানে হালকা হালকা মনে হয় বৃষ্টিও পড়ছে। তো এই যে কখনো বৃষ্টি কখনো রোদ, মানে কী যে মানে খেলা করছে আমাদের সঙ্গে মানে ঠাকুর, আমি জানি না, আকাশ খেলা করছে আর কি। যাই হোক, এখানে এই যে কিছু বাসন ছিল বলছিলাম, তো কালকের আর কি বাসনগুলো মেজে রাখা হয়নি। আসলে ওই যে তাড়াতাড়ি শোবার চক্করে বাসনই মেজে রাখা হয় না মেয়েদেরকে যাতে, আর আমি না শোয়া পর্যন্ত আমার মেয়েরা কেউ একটা ঘুমাবে না, চোখের পাতা একই করবে না, জানেন। যাই হোক, আমার কথাটা বেঁধে বেঁধে যাচ্ছে, কিছু মনে করবেন না, একটু ইগনোর করবেন। আসলে গলা অনেক সময় শুকিয়ে যায় কথা বলতে বলতে। যাই হোক, এখানে বাসনগুলো সমস্তটাই মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আসলে এই সকালবেলায় যদি এই বাসন মাজার কাজটা থাকে না, আমার ভীষণই বিরক্ততা লাগে। আসলে আমার এই বাসন মাজা আর জামা কাপড় কাচা, এই দুটো কাজ এত বিরক্তিকর, মানে বলার মতন না। কিন্তু ওই যে করতেই হবে, বিরক্তি লাগুক আর যাই লাগুক। তো সব কাজ কিন্তু আমরা ভালোবেসে করি না, কিছুটা কিছু কাজ করি আমরা, এমন হয় কাজ যেগুলো মানে করতে হবে তাই করি, কিন্তু ওই যে নোংরা করে কোনো কাজ করি না, পরিষ্কার করে করারই চেষ্টা করি। সেই কাজটা আরও বেশি বেশি করে করি যাতে কাজটা আমাদের আস্তে আস্তে পছন্দের হয়ে উঠুক। একটা সময় এই বাসন মাজতে একদমই ভালো লাগতো না, খেয়ে দিয়ে বাসনগুলো রেখে ভাবতাম এই পরে মাজছি পরে মাজবো, এই করতে করতে না আর মাজাই হতো না। সারাদিনের বাসন এক জায়গায় এক ডাং বাসন হয়ে যেত, আর তখন আরও বেশি ভয় করতো। এবার এই করে করে তারপরে কী করলাম, যখনকার বাসন তখনই মাজতে শুরু করলাম, তখন থেকে একটু ভয়টা আর কি কমতে লাগলো। তা এখন থেকে তাই করি, কিন্তু ওই যে রাতের বাসনটা মেজে রাখতে পারি না, ওই যে মেয়েদের জন্যই বলতে পারেন একরকম, মানে যতক্ষণ আমি বিছানায় না যাব আমার মেয়েরাও বিছানায় যাবে না। তো কী বলুন তো, মানে সবসময় কি বলুন ওদের সঙ্গে আমি তাল মিলিয়ে চললে হয়? বিছানা টিছানা সব কিছু করে দিই, ওদের শুয়েও দিই, কিন্তু ঘুমাবে না, গল্প করবে, মানে খেলা করবে, মারপিটও এমনকি শুরু করে দেয়। আর যাদের ঘরে দুটো বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানেন যে ঘরে কি হতে পারে আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখুন রান্নাঘরের বাসনগুলো মেজে কিচেনের যে মেঝেটাকে ফ্লোরটাকে ভালো করে মুছে নিয়েছি। কি বলুন তো, মানে step by step কাজ করলে না দেখবে কাজগুলো একদম সুন্দরভাবে হয়ে যায়। আর তারপরে চলে এসেছি ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে এই যে মুছেও নিচ্ছি। আমার এখন একটা টার্গেট আছে যে মনাকে স্কুল থেকে নিয়ে আসার আগে পর্যন্ত আমি এই এই কাজগুলো করে নেবো আর কি আজকে। তো সেই কারণে ওকে স্কুল নিতে যা মানে থেকে নিতে যাওয়ার আগে আমি এই যে ঘর দোর মুছে নিচ্ছি, ঘর দোর মুছে ভালো করে তারপরে ওকে নিতে যাব আর কি। তো যাই হোক, তার মধ্যে আবার কি হয়েছে জানেন তো, আমার হাজব্যান্ডের একজন স্টাফ মাছ দিয়ে গেছে, ট্যাংরা মাছ। তো সেগুলো তো আর কেটে দেয়নি, আর কেটেও দেয় না। তো সেগুলো এই মাছগুলোকে এখন আমি কাটবো, বাছবো, ধোবো, তারপরে লবণ হলুদ মাখিয়ে তারপরে আর কি বেরোবো। তো এই যে দেখতেই পাচ্ছেন মা কাটা বাছা হয়ে গিয়েছে, ভালো করে ধুয়েও নিয়েছি। আর মাছগুলো যেহেতু তেলসা, তো লবণ দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়েছি। আর দেখবেন এইসব জাতীয় মাছগুলো, যেসব মাছের আর কি গা তেল তেলসা তেলসা, লবণ দিয়ে কচলে কচলে ধুলে এই তেল তেল মতন চলে যায়। আর কিছু কিছু মাছে না ডিম ভর্তি। যাই হোক, মাছগুলো ধুয়ে বেছে নিয়ে তারপর মনাকে নিয়েও চলে এসেছি। আর তারপরে ওই যে ওদের একটু ফল কেটে দিলাম, আর ওরা আর কি খেলো বসে বসে। সমস্তটাও খায়নি, আমিও ওর মধ্যে থেকে কিছুটা খেয়ে নিয়েছি। আর কি করব, ওই ওদের চোখের নেশা, মা এটা করে দাও, এটা কেটে দাও, কিন্তু ওরা খায় না পুরোটা কখনোই। আর বিশেষ করে নিজে হাতে খেতে হলে তখনই আমার হয়ে যায় রাগ। তো যাই হোক, এখানে এই যে স্নান টান করে নিয়েছি। আর তারপরে এই যে বাসন মেজে নিচ্ছি, ঠাকুরের বাসনগুলো আছে, আর সমস্তটাই তো ওই পিতলের বাসন, একটু লেবু দিয়ে আর একটু ওই যে ভিমবার দিয়ে মেজে নিচ্ছি আর কি। ভালো সুন্দর চকচক হয়ে যায়, একটু কসবাইট দিয়ে ডললে পরে। তো এই যে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বলতে একটা ঘরের এক কোনায় ঠাকুরকে রেখেছি। তো সেই আর কি ঠাকুরের ঠিক সামনেটাকে আমি একটা ওয়াইপ রেখেছি, সেই ওয়াইপটাকে দিয়েই ভালো করে মুছে নিই। আর দেখুন সমস্ত কিছুই তো জোগাড় আছে। এবার এই যে ঠাকুরগুলোকে নামিয়ে নিচ্ছি। আর যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারে এই যে ঠাকুরের কাপড়গুলোকে চেঞ্জ করি, আমি না এখানে আসার পরে এই কাপড়কে কিনেছিলাম, তো একটা কাপড়কে না দু টুকরো করে নিয়েছি যাতে অদল বদল করে আমি পাততে পারি। আর এই যে নিচে যে কাপড়গুলো দেখছেন, এগুলো আমার নতুন নাইটির আর কি তলা কেটে রাখা, তো সেই কাপড়গুলোকেই আর কি আমি ওখানে পেতেছি। আসলে সিংহাসনটা না কাঠের, আর এটাকে রং করাও না কিছু না, তো দেখতে একদমই ভালো লাগে না। তো ওই এগুলো পেতে রাখলে তাও একটু দেখতে ভালো লাগে আর কালারফুল লাগে, আর বেশ ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, যারা আপনারা এই ভিডিওর এই পর্যন্ত এসেছেন, যদি কোনো কিছু আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর হ্যাঁ, অবশ্যই যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও দিলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, এখানে দেখুন পুজোর জন্য ফলমূলও কেটে নিয়েছি, ঘরটাকেও সুন্দর করে আর কি ঠাকুর স্বস্তিক এঁকে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মানে আমার কাছে আমার মন দিয়ে যতটা পেরেছি, আমি খুব বেশি কিছু পারি এমনটা বলবো না, আমি যতটুকুনি পারি ঠিক ততটুকুনি দিয়েই মানে গুছিয়ে আমি ঠাকুরকে পুজো দিচ্ছি। অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক ভুল ত্রুটি হচ্ছে, জানি আমি। ঠাকুরের কাছে সেটা ক্ষমা প্রার্থনা চেয়েছি যে ঠাকুর যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিও, কারণ আমাকে আমি হচ্ছে রক্তে মাংসে গড়া একটা মানুষ, আমার তো প্রচুর ভুল ত্রুটি হতেই পারে, তাই না? আর আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, ওই বই দেখে একটু আধটু যা আর কি শিখেছি, এখনও পর্যন্ত সমস্ত কিছু মুখস্থ হয়নি। আর শাশুড়ি মাকে ওই একটু আধটু দেখেছি, মাকে দেখেছি, দেখেই আর কি শেখা। যাই হোক, এখানে ঠাকুরকে সমস্ত ঠাকুরকে ফুল চড়িয়ে দিচ্ছি, ফুলে একটু চন্দন বেটে লাগিয়ে নিয়েছি, তুলসী পাতায়ও তাই দিয়ে এইভাবে আর কি ঠাকুরকে একটু পুজোটা দিয়ে নিচ্ছি। আর ঠাকুর পুজো দিতে যে আমার কি ভালো লাগে আপনাদেরকে কি বলবো, যাই হোক আমার মনে হয় সবারই ভালো লাগে। আর একটা সময় হয়তো একদম ছোটো বয়সে ভালো লাগতো না, তবে এখন বেশ ভালোই লাগে। আর পাঁচালিটা না পুরোটা পড়তে পারিনি, পরে পড়বো। আসলে আমাদের আবার অন্যদিকেও মন থাকে, আর মন যখন অস্থির হয়ে যায় আমার মনে হয় সেই কাজটা না করাই ভালো। আসলে আমার বাচ্চারা তো ছোটো, ওদের একটু টাইম টু টাইম খাবার দাবারগুলো দিতে হবে, সেই কারণে অনেকটা সময় চলে গিয়েছে যে সকালের খাবারটা খেয়েছে, তারপরে দুপুরে রান্না করব, তারপরে ওদেরকে আর কি খেতে দেবো। তো আজকে খুব বেশি কিছু করব না, যেহেতু হাজব্যান্ড বাড়ি নেই, কোনো ঝামেলা নেই। ভাত বসিয়ে নিয়েছি আর একটু মাছের ঝোল করব, ওই তেমন কিছুই না, জিরে আদা বাটা দিয়ে আর কি মাছের ঝোল করব। হাজব্যান্ড যে ট্যাংরা মাছগুলো আর কি পাঠিয়েছিল সেই মাছগুলোই আর কি করে নেব, আলু দিয়ে আর কি ঝোল। এটা না সর্ষে বাটা দিয়ে করলেও বেশ ভালো লাগে, তো অন্য কোনো একদিন সর্ষে বাটা দিয়েও মানে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে আমি যেভাবে বানাই সেটাই আর কি শেয়ার করব। আজকের রেসিপিটাও শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
মানে মাছের তরকারিটা তো টেস্ট দারুণ হয়েছিল, মেয়েরা তো ভীষণই ভালো খেয়েছিল। আর ডিমওয়ালা ট্যাংরা মানে খেতে যে কী দুর্দান্ত টেস্ট হয় আপনাদেরকে কি বলবো। আর এই ছোটো ছোটো মাছগুলো এত টেস্ট হয় না, এরপরে না আর বড় মাছ খেতেই ইচ্ছা করে না। আর জানেন তো হাজব্যান্ড কী করবে, মানে এক এক দিন এমন করবে যে কোনো একটা বড় কাতলা পেলো বা রুই পেলো, ওই এক কেজি দেড় কেজি মাছ নিয়ে চলে আসবে। আর সেই মাছটাকে সারা সপ্তাহ ধরে খেতে হবে। একদম সেটা আমার ভালো লাগে না, কিন্তু ওই যে কী করবো, নিয়ে আসে সেটাকে খেতে হয়। আমি তো ওই প্রথম প্রথম দু একদিন খাই, আর তারপরে তো খাইই না, ওই মনাদের বা মনার বাবাকেই আর কি রান্না করে করে খাইয়ে দিই। কী করবো বলুন তো, আমার কাছে তো একদমই ভালো লাগে না। আর বেশি দিন হয়ে গেলে দেখবেন মাছের টেস্টটাও থাকে না, তো এই এটাই হচ্ছে কারণ। তো আমি ওকে বলি যে মাছ আনবে না কেন, আনবে, কিন্তু সব রকম মাছ অল্প অল্প করে আনবে, তাহলে সেটা খেতেও ঘুরিয়ে ফিরিয়ে খেতেও ভালো লাগবে, আর ওই যে মুখের স্বাদও বদল হবে। তো ও সেটা আর কি ভাবে বলে যে এক দেড় কিলো মাছ পেয়ে গেলাম নিয়ে চলে আসলাম, এরকমটাই আর কি করে। আমি বলি কি একটু দুশো গ্রাম ট্যাংরা, পাঁচশো গ্রাম পাবদা, তারপরে রুই মাছ, অনেক রকমেরই মাছ আছে যেগুলো খেতেও টেস্ট হয়, আর অল্প অল্প আনলে কিন্তু আমাদের সকলের একবেলা কি দুবেলা হয়েও যায়। তো সেটা করে না, মাঝে যে এমনই করে বসে। হ্যাঁ, কী কী আর করা যাবে, যা করে যা যেভাবে বাজার করে সেভাবে আর কি আমি গুছিয়ে করে থাকি। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা আমার হয়েও গিয়েছে, আর বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর কি বলবো, প্রত্যেক দিন এই রকম অবস্থায়। আর আমি তো শুনছি ওয়েস্ট বেঙ্গলে পুরো ভাসিয়ে দিচ্ছে, এখানেও সেমনই হচ্ছে, প্রত্যেক দিন প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। কি বলবো আপনাদেরকে। আর এই বৃষ্টির জন্য তো জামা কাপড় শোকাচ্ছেই না। তবে চলুন আজ এই বৃষ্টিমুখর দুপুরেই লাঞ্চ করতে করতে আপনাদের থেকে বিদায় জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে যাবেন। তবে চলুন আজকের মতন টাটা।